রাত যখন ঠিক 8:45, তখন আসি হচ্ছে সিএনজি পাম্পের এইখানে। আর এইখান থেকে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হোন্ডায় করে যাচ্ছি। সজীবেরটা সহ হচ্ছে ছয়টা হোন্ডা। এই ছয়টা হোন্ডা নিয়ে যাচ্ছে হচ্ছে হরদি বাজারের এদিকে। ওইখানে সজলের হোটেলে যাব এবং সজলের হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করবো। আপাতত প্ল্যান এইটাই। We are waiting for Ershad. Ershad চলে আসলে আমরা হচ্ছে রওনা হয়ে যাব এবং কামুরখান থেকে সজীবকে অ্যাড করবো। সজীবকে অ্যাড করে সজীবকে নিয়ে আমরা হচ্ছে রওনা হবো তিনশো ফিটের দিকে।
খোলা আছে হোটেল।
আমাদের বন্ধু আলীর গাড়ির তেল শেষ হয়ে গেছে। এমন একটা জায়গায় আছে, সুমসাম একটা রাস্তা, একদম পুরো দুই সাইডই হচ্ছে অন্ধকার। এরকম একটা জায়গায় আছি, আশেপাশে কোনো বাড়িঘর নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, এরকম একটা জায়গায় আছি। হঠাৎ করে গাড়ির তেলটা শেষ হয়ে গেছে, স্টার্ট অফ হয়ে গেছে। এইটা এবং ওইটা, এই সব গাড়ি চলে গেছিল, ওরা সবাই চলে গেছে। আমি টের পাইছিলাম যে একটু যে আলীর গাড়িটা স্টার্ট অফ হয়ে যাবে যাবে এমন অবস্থা।
ভাই আমি মুক্তাছিলাম ভাই, আমার ইয়ারা লাগাইনি বেলটা।
তো বিষয় হচ্ছে তখন আমি দাঁড়ায় যাই, দাঁড়ায়া তারপর হচ্ছে সবুজকে কল করে সবুজ চলে আসে। তারপর রফিক, সবুজ এবং হৃদয়, রাব্বি এরা সবাই চলে আসে এবং সবুজের গাড়ি থেকে এখন তেল নামানো হচ্ছে। তেল নামায়া তারপর হচ্ছে গাড়িতে তেল দিব, ট্যাঙ্কিতে তেল দিয়া তারপর হচ্ছে আমরা আবার আমাদের গন্তব্যে রওনা হব।
আরে না, দুইটা দিও, দুইটা।
যে তেল বেশি বেশি রাখি, কারণ কি কাজে দেয় নাই হালার করে
আরে দেখা যায় না, আরে দেখা যায় না, রবার তো কার্লোসরে দেখা যায় না।
এই হ্যান্ডেলটা এদিক ঘুরাও তুই, তেলটা ফালাই আর এক জায়গায় আমি দেখতেছি।
এ যাইতা থাকে রে, এটা সেপ দিয়ে দাও, বেশি দিল আড়ার মতো
আরে বেটা, বোতলের মুখটা ঢোকাই দে। আবার কি সেরিমেন্সের মতো আস্তে আস্তে। এ সর, যা যা।
বলছে লাগা লাগা তাড়াতাড়ি।
তো ফুয়েল রিফিল শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা আবার আমাদের গন্তব্যে রওনা হব।
আলাই বলে গাড়ি বোতলটা দিয়ে আমার কাছে। কি আরেকটা লইব
লাগায় লাইছে।
এ দ্রেবো
আমারটা শেষ হয়েছে, একটু ভর্তি দোষ
এ আলে, এটা ই করো, মুখটা লাগাও।
ফালা দিয়ে আচ্ছা থাক, সমস্যা নাই।
বোতল লই যায় না ফেলাইছে তো বুঝ যায় না।
আমারটা তো শেষ, একটু ঘুরলো যাইতাম যে বন্ধ হবে।
কিনা টাঙ্কি ফুল করে রাখুন তো দেয়।
এই শালার কাছে
অবশ্য তোর কয় লাভ নাই, তোরটা তো নামানো হয়েছে।
লাগাইছে, এই যে ভালো লাগছে উড়ান দেন, এবার স্টার্ট দেন বিসমিল্লাহ করে গাড়িটা সোজা করে আনলাম। বন
গাড়ি স্টার্ট অফ হয়েছিল কই জানো? সুই যে এই কোনাটা, মানে কোনাটা ঘুরছি পরে হ্যান নেট দূর মনে করে আমার চাকা দিয়া ধাক্কা ধাক্কা আনছি,
ঘুরা ঘুরা ঘুরা।
আমার গাড়ি দিয়ে চাকা দিয়া ঘুরা ঘুরে আনছি। অবশেষে স্টার্ট হয়েছে এবং আমরা সবাই আবার আমাদের গন্তব্যে রওনা হয়ে যাব। তো চলেন।
এটাই হচ্ছে বিখ্যাত সেই সজল দাদার হোটেল। আর এই সজল দাদার হোটেলেই আমরা আজকে এক ঝাঁক তরুণ আসছি খাইতে। তো তাদের হচ্ছে লাইভ কিচেন, এখানে সবকিছু একদম চোখের সামনে মেক করে দেয় আপনার। সজল দাদার হোটেল নামেই এই হোটেলটাকে মূলত চিনতাম, এর আগে দুই দিন আসছি। আজকে দেখতেছি এটা অন্য নাম, শান্তি কুঠির খাবার ঘর। এখানে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, রাতের খাবার সবকিছুই পাওয়া যায়। তো মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন যদি ঠিকানা কেউ না চিনে থাকেন। এখন আমরা ভিতরে চলে যাই। আমাদের অশান্ত ছেলেগুলো শান্ত হয়ে বসে আছে খাবারের জন্য। তো এখন একটু ইন্ট্রোডিউস করা দেই। এই যে ছেলেটা, এর নাম হচ্ছে বাপ্পি, তার সাথে রাব্বি, তার সাথে সবুজ, এরপরে রফিক, এরপরে আছে হচ্ছে হৃদয়, আর এদিকে আছে হচ্ছে এরশাদ, আর এদিকে জাহিদ খান, তারপরে আছে হচ্ছে আজকে যে ট্রিট দিচ্ছে সজীব, তার পাশেই আছে হচ্ছে মামুন, এরপর আলী, তারপরে আছে হচ্ছে রাজীব, আর আমি অদমকে তো চিনে নি।
সাতটা তেহারি আর খিচুড়ি চারটা, ডাল ফ্রাই হলো সাতটা না?
কি শুনলা তাহলে?
খিচুড়ি সাতটা বলছে।
মাগনা খাওন, হেডা বইরা খাওন।
সো বিষয় হচ্ছে যে আপনাদের সাথে তো ডিসকাস করা হলো না যে আসলে এটা কিসের খাবার ছিল। মূলত এই খাবারটা ছিল হচ্ছে আমার এক বন্ধু মোটরসাইকেল কিনছে, ও মোটরসাইকেলটা কিনছে মোটামুটি 15 দিনের বেশি হয়ে গেছে। আর আমাদের একটা ট্রিট দেওয়ার কথা ছিল, আর সেই ট্রিটের খাবারটাই ছিল এইটা। আর সেই ছেলেটা হচ্ছে এই যে সজীব, এই ছেলেটা হচ্ছে একটা FZS version 2 কিনছে, আর এইটার জন্যই হচ্ছে আজকের এই খাবারের আয়োজনটা ছিল। বাইকটা কেনার সুবাদেই হচ্ছে আজকে সজীব আমাদেরকে খাওয়াইলো। তো বাইকটা কোথা থেকে কিনছি এবং কে কে গেছিলাম, কিভাবে কিনছি, কি কি কোন বাইকটা কিনছি, সেটা আপনাদের সাথে ডিটেলস ভিডিওটা শেয়ার করি। দেন হচ্ছে আমরা আবার ক্যামেরায় আসতেছি।
বন্ধু বাইক কিনবে আর অন্য বন্ধুরা যাবে না তা কিভাবে হয়? আর এজন্য হচ্ছে আমরা সব বন্ধুরা একসাথে মিলে সজীবের বাইক কেনার জন্য চলে যাই। প্রথমেই উত্তরার 12 নম্বর সেক্টরে অবস্থিত ইয়ামাহার অফিসিয়াল যেই শোরুমটা আছে, I mean হচ্ছে গ্রিন মোটরস নামে যেই অফিসিয়াল শোরুমটা আছে, এই শোরুমে চলে যাই। এই শোরুমে গিয়ে আমরা সবাই মিলে ডিসাইড করি যে সজীবের জন্য সুইটেবল হয় FZ-S version 2। আর FZ-S version 2 এর ম্যাট ব্ল্যাক যে গাড়িটা, এটা নতুন আসছে। আমরা ইয়ামাহাতে অনেকগুলো গাড়ি দেখি, তো আমাদের রীতিমতো সজীবের জন্য সুইটেবল মনে হয়েছে ইয়ামাহা ভার্সন 2। আর এই গাড়িটাই হচ্ছে আমরা সজীবের জন্য সিলেক্ট করি। তারপরে আমরা পেপারস টেপারস রেডি করতে বলি, কোম্পানি আমাদের জন্য পেপারস টেপারস রেডি করে, আর সেই সাথে আমাদের জন্য গরম গরম কফির ব্যবস্থা করে দেয়। আমরা সবাই কফি খাইতে খাইতে পেপারস গুলো রেডি হইতে থাকে। এই তো ডিসকাস চলতেছিল, কয় বছরের পেপার করবে, কি আসে বিষয়, এগুলো নিয়ে ডিসকাস করতে করতে আমরা গাড়ির কিছু দুর্দান্ত শট নিয়ে নেই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকি, দেখতে থাকেন। তো ভিডিও শুট করতে করতে হুট করে দেখলাম যে সবুজ এবং সজীব দুইজনে মিলে হচ্ছে সার্ভিস বুক এবং চাবির রিং টিং এগুলো বুঝে নিচ্ছিল। আর অপরদিকে সজীবের মেয়ে টাকাগুলোরে হাতায় হাতায় দেখতেছিল, রাবার টাবার খুলতেছিল। অনেকগুলো টাকা, এতগুলো টাকা দিয়ে একটা বাইক কিনতে গেছি আমরা। তো সবুজ টাকাগুলোকে আবার নতুন করে গুনে তারপরে হচ্ছে টাকাগুলো রিচেক করতেছিল যে অ্যাকচুয়াল সবগুলো টাকা ঠিকঠাক আছে কিনা। তো এরপর টাকাগুলো যখন সবুজ গুনে গুনে দিচ্ছিল আর সজীব সজীবের মেয়ের হাতে টাকাগুলো দিচ্ছিল কাউন্টারে ক্যাশে টাকাগুলো বুঝায় দেওয়ার জন্যে। তো টাকাগুলো একে একে বান্ডেলগুলো ভিতরে বুঝায় দিচ্ছিল। আর এরপরেই হচ্ছে ভিতর থেকে একটা খাম দিয়ে দিল সজীবের হাতে। সজীব খামটা থেকে কাগজগুলো বের করলো, কাগজগুলো বের করে একে একে আমরা কাগজগুলো একটু দেখে নিলাম। তো এখানে ছিল হচ্ছে মানি রিসিট, তারপরে গাড়ির পেপারস ইত্যাদি, আরো আনুষঙ্গিক অনেকগুলো কাগজ টাগজ ছিল। আর এই কাগজগুলো বুঝে নিতে নিতে আমাদের গাড়িটা এদিক দিয়ে সেট আপ করা হচ্ছিল ভিতরে। তো সেট আপ করা শেষ করে গাড়িটা বাইরে বের করে নিয়ে আসছিল, একদম brand new FZS version 2 matte black colour. গাড়িটা পুরাই অসাম লাগতেছিল, সুন্দর একটা কালার সিলেক্ট করছি আমরা সবাই মিলে। তো আমাদের সামনে প্রেজেন্ট করা হলো একদম ব্র্যান্ড নিউ সজীবের নতুন FZS version 2 এই বাইকটা। তো বাইকটাকে আমাদের হাতে বুঝায় দেওয়ার জন্য এবং ছবি টবি তোলার জন্য নিয়ে আসছে। গাড়ির মিটারের যে বিষয়টা, এটা আমার কাছে খুব ভালো লাগছে, রেড কালারের একটা মিটার করছে। তো অসাম কম্বিনেশনে গাড়িটা তৈরি করা। তো গাড়িটা নিয়ে আসার পরে রাব্বি গিয়ে গাড়িটার উপরে বসে পড়ছে এবং সজীবের মেয়ের সাথে একটু দুষ্টামি ফাজলামি করতেছিল। এরই মাঝে চলে আসছে ইয়ামাহার একজন স্টাফ, চাবি নিয়ে, বিশাল মস্ত বড় চাবি নিয়ে চলে আসছে আমাদের মাঝে ছবি তোলার জন্যে।
না না, সমস্যা নাই, যান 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 বস,
যেন তুই গেছো হেন আইও।
এই জায়গাটা ফাঁকা আছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ ঠিক আছে।
পরে ছবি টবি তোলা শেষ করার পরে তাদের একজন স্টাফ গাড়িটাকে সুন্দরভাবে নামায়া নিয়ে আসছে এবং রাস্তায় না সে নিজেই একটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য গাড়িটা নিয়ে যায় এবং একটা টেস্ট ড্রাইভ দিয়া আমাদের মাঝে আবার সামনে চলে আসে। এই গাড়িটা নিয়ে এসে আমাদেরকে বুঝায় দেয় যে অ্যাকচুয়াল কত কিলো পর্যন্ত কিভাবে চালাইতে হবে, I mean হচ্ছে ব্রেকিং পিরিয়ডটাকে কিভাবে শেষ করতে হবে, এইটা বোঝায় দিচ্ছিল। তো এরপর সজীবের গাড়িতে বসলো, আমরা সজীবকে একটু ছবি টবি তুলে দিলাম। তো সজীব তারপর গাড়িটাকে নিয়ে তার মেয়েকে নিয়ে গাড়িটা চালায় যাবে, আর আমরা যে যেভাবে আসছিলাম সেভাবেই হচ্ছে বাইক নিয়ে যাব। তো নতুন গাড়ি পাওয়ার পরে সজীবের অনুভূতিটা কেমন ছিল, সজীব যদিও হোন্ডা চালাইতে পারে, তো হোন্ডাটা ঘুরাইতে গিয়ে সজীব কিন্তু পড়ে যাচ্ছিল।
নতুন নতুন।
বন্ধুর জন্য দোয়া করি বন্ধু গাড়িটা নিয়ে দীর্ঘ সময় রাইড করতে পারুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন ভিডিও সমাপ্ত করতে চাচ্ছি। তবে আজ যাচ্ছি না, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। Stay tune, Run with Arafat. আসসালামু আলাইকুম।